আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সোনালি মুরগির মজাদার একটি রেসিপি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে দুইটা সোনালি মুরগি নিয়েছি আমি। এরপর মুরগিগুলোকে কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। এদিকে তেলটা গরম হয়ে নেক, আর এদিকে আমি মুরগির গায়ে দিয়ে দিলাম প্রথমে হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এরপর লবণ দিয়ে আমি মুরগিটাকে খুব ভালো করে হাতে মেখে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি মুরগির পিসগুলো একে একে তেলে ছেড়ে দিলাম। মুরগিগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব। কিছুক্ষণ পর মুরগির পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব আর একটু ভেজে নেব মুরগিগুলো। মুরগি ভাজা হয়ে গেলে এরপর রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এরপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর একে একে দিয়ে দিলাম সরিষা বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এরপর লবণ দিয়ে দিলাম। এখন সামান্য পানি দিয়ে মশলাটা নেড়ে চেড়ে দেব খুব ভালো করে। এরপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ পর দিয়ে দিলাম মুরগির প্যাকেট মশলা। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বাটা মশলাও দিয়েছিলাম, প্যাকেট মশলাও দিয়েছি। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর ভেজে রাখা সোনালি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মুরগির পিসগুলো বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মুরগি কষানোর পর কালারটা দেখুন, খুব সুন্দর একটা কালার আসছে। এখন রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিতেই আমার রান্না হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। আর 5 মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার সোনালি মুরগির এই মজাদার রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।